তরমুজের জগতে আপনাকে স্বাগতম। এই দেখতেছেন একটা তরমুজ, এটার দাম হলো 25 দেরহাম পার কেজি, অর্থাৎ 700 টাকা এক কেজির দাম। এটা হলো নর্মালটা, এটার দাম কত দেখি। এটা 20 দেরহাম পার কেজি, অর্থাৎ 600 টাকা কেজি। তরমুজের আরো কয়েকটা জাত রয়েছে। এই যে একটা, এটাও কিন্তু তরমুজ, এটা সাদা তরমুজ, এইটার কেজি হলো 10 টাকা, 10 দেরহাম পার কেজি, তাও সহনীয় পর্যায়ে। এই যে আরেকটা তরমুজ, এটাও কিন্তু খুব ছোট, 20 দেরহাম পার কেজি। তো চার ধরনের তরমুজ আছে। আর এগুলো হলো সুইট মেলন, তাকে বলে সাম্মাম। তো সাম্মামের অনেকগুলো জাত আছে। এই যে এখানে কিন্তু এরা কেটে রেখে দিছে, আপনি খেয়ে খেয়ে দেখে নিতে পারবেন। আমি একটা খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। মিষ্টি আছে কিন্তু যথেষ্ট, তবে দাম হিসাবে এত মিষ্টি না আর কি। এটা সবই সুইট মেলন, আর একটা জাত, সবই 20 টাকার উপরে কেজি। এই যে একটা দেখেন কিভাবে সাজিয়ে রাখছে। আসলে পরিবেশনটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। আর একটা সুইট মেলন, আর একটা সুইট মেলন। এটা হলো 19 টাকা, এটা হলো 40 টাকা, 40 টাকা পার কেজি এগুলো। এই দেখেন আবার বক্সও করছে এক একটার জন্য, কি যে হবে। আবার আনারস দেখাচ্ছে, সুন্দর সুন্দর আনারস, আনারস। ধন্যবাদ সবাইকে।